প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামালপুরের ঐতিহ্যবাহী বিখ্যাত মেন্দা এসোসিয়েশন দক্ষিণপাড়া শাখার সাধারণ সম্পাদক, সম্মানিত না সাধারণ সম্পাদক রাহাত কিছুদিন আগে ভাটারা মাঠে ফুটবল খেলতে গিয়ে তার এই পায়ের এই অবস্থাটা, ভাটারা বনাম পারপাড়া, ভাটারার মান সম্মান রক্ষার্থে সে শেষ পর্যন্ত লড়েছে এবং শেষে সে পায়ে আঘাত পেয়ে দেখতে পাচ্ছেন ব্যান্ডেজ। খুব খেলাপ্রিয় একজন লোক। মাঠের মায়া কিছুতেই ছাড়তে মন চায় না, ঘরে মন টিকে না, তাই বারবার ছুটে ছুটে চলে আসে ভাটারা মাঠে। আচ্ছা ছোট ভাই, কাদের সাথে খেলতে গিয়ে তোমার পায়ের এই অবস্থা বলো? বলো বলো।
পারপাড়া।
পারপাড়া। এটা কি তোমার যখন আক্রমণ করতে গেছিল তখন পায়ে আঘাত লাগছে নাকি ইচ্ছা করে লাগাইছে?
আক্রমণ করতে যাই।
যাই হোক, আমাদের এখানে অনেকগুলো প্রত্যক্ষদর্শী আছে। খেলার দিন এই দর্শক, খেলার দিন এই দর্শকগুলো ছিল। যাই হোক, আমাদের আচ্ছা, যেদিন ওই খেলাতে ওর পায়ের এই সমস্যাটি হয় সেদিন আপনি আসলে কি দেখতে পেয়েছিলেন?
সামনে মারছে কিছু ভাই নাই।
আমি তো ছিলাম না ওইখানে। আমি ছিলামই তো না এখানে।
যাই হোক, মেন্দা এসোসিয়েশন দক্ষিণ পাড়া শাখার
সভাপতি আমাদের সামনে দাঁড়ায় আছে এখানে।
সভাপতি এবং এই যে অর্থ বিষয়ক সম্পাদক মেন্দা অ্যাসোসিয়েশনের দক্ষিণ পাড়া শাখা আমার বন্ধু শাহিনুর ইসলাম আছেন।
সভাপতি
তো যাই হোক, ওর পায়ের এই অবস্থার মানে কারণটা কি আসলে?
মেন্দা বেশি খাওয়ার কারণে পায়ের ভিতর লুট নিতে পারে নাই, তার কারণে পায়ের আজকে এই অবস্থা।
যাই হোক, মেন্দা অ্যাসোসিয়েশনের সভাপতি সবসময় মেন্দা নিয়ে কথা বলে।
পাকস্থলী লিক হয়েছে, লিক হয়ে পায়ের মধ্যে মেন্দা জমে চেয়ার পরে খালি শর্ট দিতে পাঠিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, যাই হোক, আমরা এখন এসেছিলাম একটু খুনসুটিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।